কি হলো, ঘুম ভাঙলো? উঠে পড়ো। শ্রীজে হালকা সর্দি করেছে, নাকের ডব নিয়ে একদম ঘুমোচ্ছে, নাকের ডব দিচ্ছে আর ঘুমোচ্ছে। হ্যাঁ, উঠে পড়ো। উঠবে না, শুয়েই থাকবে। ঠিক আছে, কান্না পাচ্ছে কেন? কি বলো, চলো বাইরে যাবো তো। চোখের জল খাচ্ছে, ওঠো। উঠবে না, কোলে করে তুলবো। চলে এসো। উঠতে ইচ্ছা যাচ্ছে না শ্রীজির, সেই জন্য শুয়ে আছে এখনো।
কয় তোমার মনে? শ্রীজিকে তোমরা দেখতে পাচ্ছ, ও চাপা পড়ে গেছে পুতুলটা। শ্রীজিকে এখন খাওয়াবো স্যুপ, সবজি। শ্রীজিকে এখন কদিন খাওয়ানো হচ্ছে গান করিয়ে করিয়ে, গান হোক ছড়া হোক, ও গান করলে একটু খেয়ে নেয়, সেই জন্য আমি একটু গান করি। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। লাল ঝুটি কাকাতুয়া। ও দেখো একটু ফাঁক দিয়ে দেখছে তোমাদেরকে। এই টুকি, একটু টুকি টুকি করে নাও তো। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। জেদ বড় জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাং নিয়ে হলো মুখ ভারী তাই। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। ছোট থেকে কোনোদিনও বড় যদি হতে চাও, মন দিয়ে ভালো করে পড়াশোনা করে যাও, দুষ্টুমি করে যে কেউ তাকে চায় না। লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। তোমাদের দিকে তাকে তাকিয়েই ও খেয়ে নিচ্ছে। এবার কি বলবো মামা? নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, উফ দাদা বড্ড লেগেছে। ওর যতক্ষণ না খাওয়া শেষ হচ্ছে ততক্ষণ ওকে ছড়া কেটে কেটে গান শুনিয়ে ওকে খাওয়াতে হচ্ছে।
আর কি বলবো? আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, কুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে কুকু, গোছা আবার আঁচল। আমার মমের চুল নেই, চুলটা তাও অনেকটা বড় হয়ে গেছে, নেড়ু আর বলা যাবে না। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, আমাদের সোনামণির বিয়ে না ছোটমণির বিয়ে কোনটা? হাঁ করে এক দৃষ্টিতে তোমাদের দিকে তাকিয়ে আছে। না না আর কি বলবো, নতুন নতুন হয়ে গেছে। আতা গাছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল গাই দুয়ে দুয়ে খাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল নাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। আবার তাল দিচ্ছে পায়ে এরকম করে। আলু সোনা চাঁদু সোনা কোথায় গিয়েছিলে, বেগুনে ঝুড়িতে শুয়ে যে ছিলে, বেগুনে লাথি খেয়ে হলো কান্না শুরু, মায়ের আদর খেয়ে থামলো কানা চানু। আর কি ছড়া বলবো মামা, মনে পড়ছে না, বল না। আয় পাখি ল্যাজ ঝোলা, টুপিকে নিয়ে কর খেলা, খাবি দাবি, এটা পছন্দ নয়। আর কি বলবো? টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আদুর বাদুর চালদা বাদুর কলা বাদুরের বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় খ্যাংরা কাটি দিয়ে। কতগুলো ছড়া বলা হয়ে গেল, একটা গান বলা হয়ে গেল, তাও এখনো খাওয়া শেষ হলো না। নাও বসো বসো। আর পুতুলটাকে খাই দেবো, মোনাকে খাই দেবো? হ্যাঁ মোনা খাবি? মোনা ঘুম থেকে উঠে ওকে দেখাচ্ছে, তার মানে ওকে দিতে হবে। হই এসছে আর তিন থেকে পাঁচ চামচ, তাই তো মামা? বলে Shriji is a good girl.
আর কি ছড়া বলবো মাম্মা? আর ছড়া বলবো না? আর লাল ঝুটি হয়ে গেছে, সব ছড়া বলা হয়ে গেছে, আর বলবো না? ঠিক আছে, আর বলবো না। বলে দাও বন্ধুদেরকে, বলো আমার খাওয়াও হয়ে গেছে, আমার ছড়া শোনাও শেষ। শেষ বলে দাও আমার খাওয়া হয়ে গেছে, বাই। টুকি করে দাও তো একটু, এই টুকি, এই টুকি। হাসি নেই মুখে, সর্দি করেছে তো কষ্ট পাচ্ছে, নাক বুজে যাচ্ছে, চোখ দিয়ে জল কাচ্ছে, নাক দিয়ে জল কাচ্ছে। বাই।